কতটা নরম হয়েছে এই পিঠাটা, আর খেতেও অসম্ভব সুস্বাদু। প্রিয় ভিউয়ার্স, এই দেখুন ভিতরে কোনো রকম কাঁচা নেই। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। সব কিছু মিলিয়ে সুখ দুঃখ ভুলে আমরা ভালো থাকার চেষ্টা করি। তো আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। চলে আসলাম আজকে একটা পিঠা বানানোর জন্য। আর আজকের পিঠা তাল দিয়ে ভাপা পিঠা। তো দেখুন আমার কাছে তাল ফ্রোজেন করা ছিল, এখান থেকে তাল নিলাম, চালের গুঁড়া নিয়েছি, একদম শুকনা চালের গুঁড়া আর সুজি। এবারে আরও কিছু উপকরণ দিয়ে একটা মোটামুটি ডো বানাবো। প্রথমে চালের গুঁড়া, সুজি আর তাল দিয়ে একটা মিশ্রণ করে নিচ্ছি। এই দেখুন, একটু সাবধানে করতে হবে, ডোটা ঠিকঠাক না হলে পিঠাটা ভালো হবে না। এবারে কিছু নারিকেল কোড়া দিয়ে দিলাম, আর নারিকেল কোড়াটা দিলে খেতে বেশি সুস্বাদু হয়। আর দিয়ে দেব একটা ডিম। আমার যতটা পরিমাণে চালের গুঁড়া সুজি নেব সেই হিসেব করে ডিমটাও দিব। তো যাই হোক, ডিম দেওয়া হয়ে গেল, এখনও বাকি রয়েছে কিন্তু কিছুটা উপকরণ। প্রথমে এই ডোটা আমি একটু মিলিয়ে নেব সবগুলো। আর মিশ্রণটা যদি ভালোভাবে মিলিয়ে পারফেক্ট do না হয় তাহলে পিঠাটা ভালো হয় না। যাই হোক, এবারে আমি চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সব কিছু দেওয়া হয়ে গেল। এবারে আমি ভালোভাবে ডোটা মেখে নিচ্ছি, সবগুলো যেন একটা আর একটার সঙ্গে ভালো করে মিশে যায়। প্রিয় ভিউয়ার, যদি একটু শক্ত হয়ে যায় আবার একটু তাল নিয়ে নেব, কোনো রকম পানি ব্যবহার করব না। এই দেখুন আমি সবগুলো দিয়ে ডো ভালো করে মেখে নিচ্ছি। যারা আমার ভিডিও কষ্ট করে এই অবধি দেখে আসছেন শুরুর থেকে, তো তাদেরকে আমি ধন্যবাদ জানাই আমার এভাবে পাশে থাকার জন্য। আর যারা শুধু ভিডিও দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো দেখুন মোটামুটি ডো আমার হয়ে গেছে। এবার আর একটু নারিকেল দিয়ে দেব। নারিকেলটা দিতে যেহেতু তাল আছে খেতে দারুণ লাগবে, তাই আমি দিয়েছি। অনেকে আবার দেয় না, নারকেল ক্ষতি হয় শারীরিকভাবে, তো আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আমি খেতে পারবো বলে। যারা খাবেন না তারা কম করে দিবেন। যাই হোক, ডো আমার পারফেক্ট হয়ে গেছে। পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, এবারে আরেকটু মেখে নেব।
যেহেতু সুজি আছে সেজন্য রেস্টে রাখতেই হবে, না হয় সরাসরি বানিয়ে ফেলানো যায় এই পিঠাটা। এবারে ভালো করে ডোম আমার আবার নেড়েচেড়ে নিয়েছি। এখন এই পিঠা একটা বাটিতে দিয়ে দেব। তার জন্য এরকমের সাইজের একটা বাটি নিয়েছি। এখন সামান্য ঘি ব্রাশ করে নেব, তাহলে পিঠা দেওয়ার পরে যখন ফাইনালি হয়ে আসবে তখন আর পিঠাটা বাটির গায়ে লেগে থাকবে না। সেজন্য এরকম একটু ঘি নিয়ে বাটিটা ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। এবারে এই সেই তালের ডোটা দিয়ে দেব, মিশ্রণটা সবগুলো দিয়ে দেব। এই দেখুন আমি সবগুলো একদম বাটিতে পরিপূর্ণ দিয়েছি। এখন এখন এর উপরে আরেকটু উপকরণ দেব। প্রিয় ভিউয়ার্স, তালের সিজন চলছে, বিভিন্ন রকমের তাল দিয়ে পিঠা, পায়েস, তারপরে কেক বানিয়ে খাওয়া যায়, খেতে কিন্তু দারুণ লাগে, সুঘ্রাণ আসে দারুণ তালের। তো হয়ে গেল ডো দেওয়া। এবার উপর দিয়ে একটু নারিকেল আবার দিয়ে দিচ্ছি। এইটা না দিলেও হয়, এখানে বাদাম কুচিও দেওয়া যায়, কিশমিশ দেওয়া যায়। তো আমি নারকেল দিয়ে যেহেতু করছি, তালের সঙ্গে নারিকেলটাই ভালো যায়, আমি দিয়ে দিলাম। এবারে যা করব, একটা হাঁড়িতে পানি দিয়েছি চুলায়, পানিটা হালকা কুসুম গরম হয়ে গেছে, বেশি গরম করব না, হালকা গরমের উপরে একটা ওই যে চুলার রান্নার যে ছোট একটা জালি টাইপের থাকে ওইটা বসিয়েছি, ওর উপরে তালের মিশ্রণের বাটিটা বসিয়ে ঢাকনা দিয়ে বিশ মিনিট মৃদু আঁচে জাল দিয়ে নেব। ফিরে আসবো বিশ মিনিট পর প্রিয় ভিউয়ার্স, কোনো রকম যেন ভিতর থেকে তাপটা না বের হয়। তো ফিরে আসলাম, একটা কাঠি দিয়ে দেখব কতটা হয়েছে। চারিপাশ দিয়ে কাঠিটা ঢুকিয়ে দেখছি কোনো রকমের কাঠির গায়ে লাগা আঠালোটা লেগে যায় না, আর লেগে গেলে বুঝতে হবে হয়নি। আর আমার এই কাঠিতে লাগেনি মানে আমার এই পিঠাটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর তাল দিয়ে ভাপা পিঠা হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স। তো আজকের এই অবধি, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন কার কার তাল দিয়ে এরকম পিঠা পছন্দ। ফিরে আসবো অন্যদিন। আপনাদের সুস্থতা কামনা করছি, দেশের জন্য দোয়া করবেন, রাষ্ট্রের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।